তো গাইস, এই ভিডিওটা শুধু ফান অ্যান্ড এন্টারটেনমেন্টের জন্য, তোমরা আবার এরকম কিছু করো না। And like and subscribe.
আমি লেলির প্রেমে পাগল, পাড়ার একটা পোলা, চিপা চাপা জিন্স প্যান্ট পরা, কাটিং বোতাম খোলা, রাহুল কাটিং চুল কাটিং, কানে করছে দুল, পাড়া লোকে নাম রাখছে পাপান আবুল, পাড়া লোকে নাম রাখছে পাপান আবুল।
আব্বে দোস্ত, এই জায়গার মধ্যে বেশি একটা মজা আসতেছে না। স্কুল বন্ধ দিছে এজন্য কি বাসার মধ্যে থাকবো নাকি? আমরা ডিস্কোতে যাই, আমাদের কাছে তো টাকা পয়সা আছে, আমার কাছে কিছু টাকা জমানো আছে। এন্ড তোর কাছে কি কোনো টাকা পয়সা নাই? দেখ না, সবার কাছে টাকা ম্যানেজ করে আমরা যদি ডিস্কোতে যাই অনেক বেশি ভালো হবে। বাসায় বসে থাকতে আর ভালো লাগতেছে না, বুঝতেছিস না কেন?
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক কথা বলতেছে। আমরা বাসায় কতদিন বসে থাকবো? স্কুল বন্ধ দিছে এই না যে আমরা বাসায় বসে থাকবো, আমাদের ডিস্কোতে যাওয়া উচিত। বুঝো তোমরা জিনিসটা বুঝো, সবাই মিলে টাকা দিয়ে চলো আমরা ডিস্কোতে যাই।
ইয়েস রাইট, তোমরা কেউ কথাটা খারাপ বলো নাই। তো গাইস, এখন আমরা যাব হচ্ছে ডিস্কোতে। আমাদের কাছে সবার কাছে অনেক টাকা জমানো আছে, মানে আমার কাছে বেশি নেই, মাত্র পাঁচশো টাকা আছে। হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকাই আছে আমার কাছে, আর সবার কাছে টাকা জমানো আছে। এখন আমি যাব গাড়ি নিয়ে সবার বাসায় গিয়ে টাকা নিয়ে আসবো অ্যান্ড আমরা ডিস্কোতে গিয়ে পার্টি করবো এই উপলক্ষে যে আমাদের স্কুল বন্ধ দিছে। ইয়েস গাইস, অনেক বছর বাইকে তো মাত্র দুইজনই যাওয়া যাবে, তো আমরা গাড়ি নিয়ে নেই। গাইস গাড়ি নিব, বাসায় যদি কিছু বলে তোমরা একটু দেখে নিও, বুঝছো? বাসায় কিছু বলবে না, চলো গাড়ি নিয়ে যাই। তো গাইস এখন আমরা যাব হচ্ছে আমার দুই ফ্রেন্ডের বাসায়, তারপরে যাব হচ্ছে সুইটির বাসায় অ্যান্ড ওদের থেকে টাকা নিয়ে আসবো। ওদের বাসায় টাকা জমানো আছে অ্যান্ড আমার কাছে আছে মাত্র পাঁচশো টাকা। এগুলো দিয়ে আমরা ডিস্কোতে যাওয়া, ডিস্ক মানে ধরো ভাই কী বলতেছি, ডিস্কোতে যাবো অ্যান্ড অনেক পার্টি করবো ভাই। কিন্তু গাইস আমরা ড্রিঙ্কস করবো না, কারণ এগুলো করা ভালো না। অ্যান্ড আমরা শুধু ডান্স করবো। ইয়েস গাইস, অ্যান্ড শরবত খাবো, শরবত। গাইস সুইটির বাসা থেকে টাকা নেওয়া শেষ, এখন আমার বাকি দুই ফ্রেন্ডের বাসায় যাবো আর টাকা নিয়ে আসবো। আবে ভাই সরি সরি সরি, আমি খেয়াল করি নাই, ওদের বাসা তো এখানেই ভাই, আমি খেয়াল করিনি, তোরা রাগ করিস না। অ্যান্ড চলো ওদের বাসা থেকে টাকা নিয়ে আসি। তো গাইস টাকা নেওয়ার কাজ শেষ। তো মোট হয়েছে আমাদের কাছে পাঁচ হাজার টাকা, আমার কাছে পাঁচশো আর বাকি তিনজনের কাছে থেকে পঁয়তাল্লিশশো টাকা। ইয়েস, সব থেকে বেশি মনে হয় ওরাই দিছে। তোরাই বেশি পার্টি করিস, আমি বেশি একটা করবো না এনজয়, কারণ বোঝোই তো টাকা বেশি নষ্ট করা ভালো না। অ্যান্ড চলো আজকে ডিস্কোতে যাবো। তার আগে গাড়িতে তো ফিউল নেই, ফিউলের টাকা কে দিবে? তার মানে গাইস আমার কাছ থেকে ছয়শো টাকা খরচ হবে, একশো টাকা তো ফিউলেই চলে যাবে।
আবে ইয়ার, টাকা কম খরচ করতে চাইলেই মনে হয় টাকা বেশি খরচ হয়। মানে কিপটামি করা একদমই ভালো না, তোমরা কেউ কিপটামি করো না। অ্যান্ড কিপটামি না করে তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে লাইক, চ্যানেল লাইক মানে ভিডিওটা লাইক করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড আমরা টু হান্ড্রেড সাবস্ক্রাইবারে অনেক কাছাকাছি আছি। অ্যান্ড তোমরা যদি মাইনক্রাফটের লাভার হয়ে থাকো, মাইনক্রাফট গেম প্লে যদি তোমাদের কাছে ভালো লাগে, তাহলে দেখো আমার হোম পেজে আরেকটা চ্যানেল পাবা, যেটার মধ্যে এখনও কোনো ভিডিও দেওয়া হয় না, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ওইটার মধ্যে খুব তাড়াতাড়ি মাইনক্রাফটের ভিডিও চলে আসবে। অ্যান্ড কথা বলতে বলতে আমরা ডিস্কোতেও চলে আসছি। অ্যান্ড আজকে অনেক মজা হবে, ভিডিওটা অনেক এপিক হবে। তোমরা আসলে ভিডিও মানে এই ভিডিওটাতে একশোটা লাইক কমপ্লিট করে দাও নেক্সট ভিডিওর জন্য। অ্যান্ড আগের ভিডিওতে একশোটা লাইক কমপ্লিট হয়ে গেছিলো, এটার জন্য অনেক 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 ধন্যবাদ। চলো গাইস আমরা চলে আসছি ডিস্কোতে। অ্যান্ড আজকে অনেক মজা হবে গাইস, কারণ স্কুল বন্ধ দিয়ে দিছে। ও মায়া মায়া গো। চলো গাইস এই কর্নারটা খালি আছে, let's go.
I high বসেন বসেন বসে যান
D J
Chaudhary Chaudhary
বসে যান বসেন বসেন I high পয়সা যান আই জালালি বসে যান
মাথা মাথা।
D J Salim mix.
খাজা বাবা কাদিরি বাবা পরানো বাবা দালাল বাবা।
পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা।
গাইস এবার চিন্তা করলাম যে ডিজে আমি বাজাবো, কারণ আমার অনেক ডিজে বাজাইতে মনে চাচ্ছে। অ্যান্ড এখন আমি ডিজে বাজাবো গাইস, let's go. তো গাইস এখানে একটা মজার বিষয় দেখো, আমরা ডিস্কোতে আসছি অ্যান্ড আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে ভাই ঠাডা সবসময় কি আমাদের উপরই পড়ে নাকি ভাই বুঝতেছি না। তাও ভাই নাচো নাচো, আজকে যেহেতু পার্টিতে আসছি অনেক মজা করছি গাইস। বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আর আনন্দ করো। কে গান কই, এ ডেভেলপার গান চালাও।
বসেন বসেন বসে যান
D J
Chaudhary Chaudhary
বসে যান বসেন বসেন I high পয়সা যান আই জালালি বসে যান।
মাথা মাথা।
D J Salim.
তো গাইস অনেক তো হইলো, এখন সবাইরে বাসায় দিয়ে আসতে হবে, এখন একটু পরে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো চলো গাইস তোমাদেরকে বাসায় দিয়ে আমার আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই, তাড়াতাড়ি উঠো তাড়াতাড়ি উঠো। তো গাইস এদেরকে বাসায় দিয়ে এখন আমার বাসায় যেতে হবে। অনেক নাচ গান হইলো আজকে সারাদিন। অ্যান্ড তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলিও। অ্যান্ড আজকের ভিডিওটা এ পর্যন্তই। এখন সবাইরে বাসায় দিয়ে দিব আমি, আগে সবাইরে বাসায় দিয়ে নিই, তারপর তোমাদের বিদায় দিচ্ছি। মিনিট ওবে সরি।
ওদেরকে বাসায় দিতে তোমার আরেকটা কথা বলি, যা যা শাউট হচ্ছে ওই ভিডিওতে কমেন্ট করো। সো গাইস সবাইকে বাসায় দিয়ে আসছি অ্যান্ড আজকে অনেক বৃষ্টি পড়তেছে। তো গাইস তোমরা যারা মাইনক্রাফট লাভার আছো তারা আমার এই যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, অ্যান্ড যারা মাইনক্রাফটের ভিডিও দেখতে ভালোবাসো তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড যারা আমার এই চ্যানেলে এইরকম ভিডিও রোল প্লে ভিডিও পছন্দ করো তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা দোনোটাই ভালোবাসো তারা দোনোটা চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওর লাইক হচ্ছে মাত্র একশোটা। যেরকম তোমরা আগের ভিডিওতে ভালোবাসা দিছো এই ভিডিওতে এরকম ভালোবাসা দাও। অ্যান্ড আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল। খুব তাড়াতাড়ি মাইনক্রাফটের নতুন ভিডিও চলে আসবে। অ্যান্ড আজকের জন্য that's good bye.